ওই কাল কিনা পরশু দিন চলে গেল না?
তা তুমি আমার মাইলি আমি কি তোমার জামাই?
তা তুই কপাল কুণ্ডলা খবর দিলি কেন আমার?
ওরা খবর দেয়নি আব্বা, ও মিষ্টি আনতে কয়েছে, তা কইছে দোকান সব বন্ধ।
ওরে
আনবে রে, আনবে আর কি
হ্যাঁ, ও যদি মিষ্টি আনে আমি আমার কান কেটে দেবো। ওর মতন শয়তান জামাই আমি পৃথিবীতে দেখিনি। শোন, ও যেহেতু প্রত্যেকদিন মনে করে একবার করে এসেছে, সেহেতু তোর আমি বলি দেই।
আব্বা আসছিস। হ্যালো, আমার আব্বা এত কৃপণ, ঘটকের টাকা দেওয়ার ভয়তে আমার বিয়ে দিচ্ছি না। চল্লিশ বছর বয়স চলছি, বিয়ে আমার হবে বলে মনে হয় না হবে। কবে যে আপনি কি হাতে মাইয়া না ছাড়িয়ে দেওয়া হবে। হ্যালো, হ্যাঁ
বাবা ভালো আছিস?
হ্যালো হ্যালো দুলাভাই
এ হ্যাঁ, এ শোন, ও ওই আবার বলি দেখি, আমি বলে আসছি বলো।
বলেন, তুমি তুমি আজকে আবার আসতে চাও না?
হ্যাঁ আমি বলে আসি কি ফিরে
ও মিষ্টি আইলু, মিষ্টি ছ কেজি মিষ্টি আইলু জিলুপি।
এ এ এ
ও
এ তো তো তোকে তো দেখছি দোকান দেখতে সব বন্ধ দেখতি।
ও তাই কি দোকানদারের ফোন দে নাকি?
তুই তুই আবার বলি দে, আমি বলে ফোন করে আস বলো, ও গোষ্ঠ নিয়ে আসে যেন, আমি বলে আসি কিস বলো।
ও আব্বা, ও দুলা ভাই তো কই তুমি?
এ তুই রাখ।
আচ্ছা তা তাড়াতাড়ি। ওরে আল্লাহ, এই শালা কিরবিন দুলা ভাই আর আমার কিরবিন আব্বা, এ প্রত্যেক
হ্যাঁ শোন,
বাবা
তোকে জন্যই তো সবকিছু করতেছি।
আব্বা ও
হ্যাঁ শোন, বিকেলবেলা মাঠে যাবি, উত্তর পাড়ার খালে শ্যাওলাগুন কেটে থুইছি, এসে গরুর দিবে, বুঝছিস?
হ্যাঁ যাব, হ্যাঁ
তাহলে আমি গেলাম।
দোয়া ছোড়ো। ওই সেই দুলা ভাই আজকে আবার আসছি।
কিটা
ও তোমার জামাই?
ওরা
ওরে তা
ভালো হচ্ছে, ও কাল কিনা পরশু দিন চলে গেল না?
তা তুমি আমার মাইলি আমি কি তোমার জামাই?
তা তুই কপাল কুণ্ডলা খবর দিলি কেন আমার?
ওরা খবর দেয়নি আবা, ও মিষ্টি আনতে কয়েছে, তা কইছে দোকান সব বন্ধ।
ওরে
আনবে রে, আনবে আর কি?
হ্যাঁ, ও যদি মিষ্টি আনে আমি আমার কান কেটে দেবো। ওর মতন শয়তান জামাই আমি পৃথিবীতে দেখিনি। শোন ও যেহেতু প্রত্যেকদিন মনে করে একবার করে এসেছে, সেহেতু তোর আমি বলি দেই, ও আজকের আসলি, ও আজকের আসলি পারা, এদিকে শোন, আসলি পারা তোর মারকে বলগি যা, শুধু শুধু ওই রান্তি বল, আর আমি তারপরে এসেছি।
আব্বা, আসছিস হ্যাঁ হ্যাঁ আবা, আমাকে ওই পাইখানা ঘরের পাশে যাও হি উইরাম।
হ্যাঁ
আচ্ছা হাঁটু আইসি গেল না খেলা।
এখন না, এখন যখন আনতি বলবো যে।